Welcome to Najat. তালে তালে।
তাদেরকে দেখে অনেক ভালো লাগছে, বুঝতে পারছি সবাই আসলে চাচ্ছেন প্রপার ভাবে যাতে সবার ক্যামেরাতে আমরা আসি, আমরা আসবো। কিন্তু ওপেনিংটা হয়ে গেছে সুন্দরভাবে, আলহামদুলিল্লাহ। আর যেটা প্রশ্ন করলেন যে তাদের কালেকশন কেমন, আমি পেজে দেখেছি, আমার ভালো লেগেছে এবং আমি আজকে পরেও আছি তাদের একটা কালেকশন। আপনারা আসেন, রমজান চলছে, ঈদ চলছে, ঈদে যারা বোরখা পরতে চান তারা আসেন, দেখেন, I hope ভালো লাগবে। এই তো, আর ভালোই লাগছে, পাশে দিদি আছে সুন্দরী, ভালো লাগছে,
আপু, আপনি কখনই কোনো শোরুম উদ্বোধন করেন না, এই ফার্স্ট কোনো নাজাদ এবং আপনি বোরকার শোরুম কেন উদ্বোধন করলেন?
ভালোই লাগছে, ভালো লাগছে, আরো ভালো লাগবে। মানে কাজের বাইরে আসলে খুব একটা টাইম পাই না আমি আসলে, ওই মানে ওপেনিং এ যাওয়া হয় না খুব পরিচিত কেউ না হলে। এটা আমার পরিচিতই ধরা যায়, কারণ আমার এক সাংবাদিক ছোট ভাইয়ের ভাই, মানে খুবই আপন মানুষ, তার ভাইয়ের নাজাত। সো আমাকে খুব বললো যে আপু আসেন, সো আমি আসলাম এবং এসে দেখলাম ভালোই লাগছে, তো ভালোই লাগছে, এখন পর্যন্ত ভালোই লাগছে।
প্রোডাক্টগুলো কেমন আপু এইখানটায়?
হঠাৎ করে এই যে সাংবাদিক ভাইয়েরা যখন রিকোয়েস্ট করে না এসে আমি কেমনে পারি। নাজাত আসলে আমার কাছে মনে হয় যারা একটু মানে আমি যে কয়টা ঢুকতে ঢুকতে দেখলাম, আমার কাছে মনে হয়েছে একটু ফ্যাশনেবল, একটু কমফোর্টেবল, একটু পার্টি ওয়্যার বোরখা যারা পরতে চান তারা একবার এসে অবশ্যই ঘুরে যেতে পারেন। ভালোই আছে, আমি কালেকশন ভালোই দেখেছি, বেশ ভালোই দেখেছি। আমি বোরখার শোরুমে এসেছি, এর মানে এই না যে আমি কিছুদিন আগে একটা ওয়েস্টার্ন শোরুমেও গিয়েছি, সেটা আমার ছোট বোনের ছিল। আজকে আমরা বোরখার একটা শোরুমে আছি, কিন্তু আসলে ব্যাপারটা হচ্ছে যে নারী যে পোশাকে কমফোর্টেবল তাকে সেই পোশাকই পরা উচিত। আমার কাছে ভালো লাগছে। আর যারা বোরখা পছন্দ করেন, যারা একটু কমফোর্টেবল, একটু আমার কাছে একটু ঢিলা ঢালা পোশাক সবসময় ভালো লাগে। সো আমি কেন যেন কমফোর্টেবল হয়ে গেছি, আমার ভালোই লাগে, আমার খারাপ লাগে না। সো আমি বলবো যে যারা মানে মেয়েরা আছে, নারীরা আছে, যার যা ইচ্ছে পরেন, আপনাদের ইচ্ছে, আপনাদের কমফোর্ট জোন, আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আমার এই লিবাস এটা আমার ব্যক্তিগত ব্যাপার।
আমাদের গেস্টরা আসলে সবাই একটু অ্যালার্ট থাকবেন যাতে তাদের কোনো প্রবলেম না হয়। হ্যাঁ, ওকে।